দেখুন বন্ধুরা, সমস্ত জলখাবারগুলো বানানো হয়ে গেছে। আর দেখুন প্রত্যেকটা দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। আর এগুলো একটু বড় বড় করে বানাতে হয়, খিদে পেলেই এই খাবারটি কিন্তু বানিয়ে খেতে পারবেন। আর দেখুন তার সাথে আমি নিরামিষ একটু সবজি নিয়েছি, আর এই নিরামিষ সবজি দিয়ে কিন্তু খেতে অসাধারণ লাগবে। আমি একটু খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি। অসাধারণ লাগছে, একটা খেলেই পেট ভরে যাবে। আর নিরামিষ সবজি, যে কোনো সবজি দিয়ে আপনারা খেতে পারবেন, নিরামিষ বা পনির দিয়ে খেতে পারবেন বা আলু ভাজা দিয়েও খেতে পারবেন, খুবই ভালো। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ময়দা এবং চাল দিয়ে একটি জলখাবার বানাবো। আর রোজ রোজ কিন্তু রোজ রোজ কিন্তু ভাজা পোড়া তেল মশলা খেতে ইচ্ছে করে না। আজকে আমি একদম তেল ছাড়াই এই রেসিপিটি করব। আমি কিভাবে এই রেসিপিটি করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। চলুন তাহলে দেরি না করে এখন রান্নার কাজে চলে যাই। বন্ধুরা, এই জলখাবারটি বানানোর জন্য এখানে আমি আতপ চাল ভিজিয়ে আর সেই আতপ চালটা আমি পেস্ট করে নিয়েছি, মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এই ভিজানো যে চালের বেটারটা আছে এটা আমি একটা বড় বাটিতে ঢেলে নিচ্ছি। ধুয়ে জল দিয়ে দিব। দিয়ে দিচ্ছি এখানে ময়দা, এখানে এক বাটি ময়দা নিয়েছি, ময়দাটা দিয়ে দিলাম। আপনারা ময়দার পরিবর্তে এখানে আটা ব্যবহার করতে পারবেন। এরপর দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। দেওয়া হয়ে গেছে। এখন আমি সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে। একটা হ্যান্ড which দিয়ে এখন আমি খুব সুন্দর করে এইভাবে মিশিয়ে নিব। এখন জল দিয়ে দিচ্ছি। এই জলটা দিয়ে আবারও আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন জল দিয়ে মিশিয়ে নিয়েছি, কিন্তু ঘনত্বটা বেশি হয়ে গেছে। এখানে আমি আবারও জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে একটা পাতলা বেটার বানাতে হবে। বেটারটা বানানো হয়ে গেছে। আর বেটারটা কিন্তু এরকম পাতলা করতে হবে, ঘন করা যাবে না। আমি একটা হাতা দিয়ে তুলে দেখাচ্ছি। এই দেখুন, এরকম বেটারটা ঠিক এরকম পাতলা করতে হবে। আর এই বেটারে কিন্তু বিশেষ কোনো উপকরণ লাগে না, একদম সাদা এই রেসিপিটি করা। সাদা বলতে শুধু খালি লবণ, আর কোনো কিছু কিন্তু দিতে হয় না। এই দেখুন বেটারটা বানানো হয়ে গেছে। এখন আমি এগুলো ভেজে দেখাচ্ছি। এখন আমি কড়াতে অল্প একটু তেল দিয়ে দিব।
একটু তেল দিয়ে দিলাম। এই তেলটা আমি একটা সুতির কাপড় নিয়েছি, এই সুতির কাপড় দিয়ে এই তেলটা আমি এইভাবে মুছে নিব। কড়াতে কিন্তু কোনো রকম তেল রাখবো না। এই রেসিপিটি করার জন্য একটু বড় পাত্র হলে ভালো হয়। এখন সে আপনি তাওয়া ব্যবহার করেন বা কড়া ব্যবহার করেন, সেটা কিন্তু একটু বড়ই লাগবে। দেখুন তেলটা আমি এইভাবে একটা সুতির কাপড় দিয়ে গড়িয়ে নিলাম। এখন আমি এখান থেকে এই বেটার নিব, এক হাতা করে বেটার নিয়ে এইভাবে আমি কড়াতে দিয়ে দেব। কড়াতে দিয়ে এইভাবে আমি কড়াতে এভাবে গড়িয়ে নিচ্ছি। দেখুন আমি কড়াতে একদম পাতলা করে এইভাবে কড়াতে দিয়ে দিলাম। এখন হালকা আঁচে ভেজে নিতে হবে। আর এখানে বেশি আঁচ দিতে যাবেন না, উনুনে যদি জ্বালানি দিয়ে করেন একদম হালকা আঁচে ভেজে নেবেন। আর গ্যাসে করলেও একদম গ্যাস লোতে রেখে এই রেসিপিটি কিন্তু ভাজতে হবে। এখন আমি কড়াতে দিয়ে দিয়েছি, এখন আমি হালকা আঁচে বসিয়ে রাখবো। বসিয়ে আমি তিন চার মিনিট এভাবে রেখে তবেই আমি উল্টিয়ে মিনিট কড়াতে এভাবে রেখে দিয়েছি। আর দেখুন চারপাশ দিয়ে কত সুন্দর ছেড়ে ছেড়ে গেছে। এই দেখুন, এগুলোতে কোনো তেলের কোনো প্রয়োজন হয় না। এখন আমি গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি, বাড়িয়ে দিয়ে এভাবে উল্টিয়ে দেব। খুব সহজেই কড়া থেকে উঠে যাচ্ছে। এখন আমি উল্টিয়ে দিলাম, অপর পিসটাও আমি ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, যে অপর যে পিসটা আছে সেটাও কিন্তু হয়ে গেছে। এখন আমি কড়া থেকে নামিয়ে নিচ্ছি। এই দেখুন আমি বারবার উল্টিয়ে দিইনি, একবার উল্টিয়ে দিয়েছি, তাতেই কিন্তু হয়ে গেছে। এই দেখুন, আর বাকিগুলো আমি এইভাবে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সমস্ত জলখাবারগুলো বানানো হয়ে গেছে। আর দেখুন প্রত্যেকটা দেখতে কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। আর এগুলো একটু বড় বড় করে বানাতে হয়, বড় কড়া নিলেও চলবে বা বড় তাওয়া নিলেও চলবে। একটু বড় বড় করে বানিয়ে নিলে একটা দুটো বানালেই কিন্তু দুজনের খাওয়া হয়ে যাবে। এই দেখুন খুব সুন্দর হয়েছে। হাতের কাছে আটা ময়দা থাকলেই কিন্তু এই রেসিপিটি বানানো যায়। আর চালটা আপনারা দিতেও পারেন, না দিতেও পারেন, চাল না থাকলেও কোনো অসুবিধে নেই। আটা ময়দা দিয়েও কিন্তু এই রেসিপিটি করা যায়। খিদে পেলেই এই খাবারটি কিন্তু বানিয়ে খেতে পারবেন। আর দেখুন তার সাথে আমি নিরামিষ একটু সবজি নিয়েছি, আর এই নিরামিষ সবজি দিয়ে কিন্তু খেতে অসাধারণ লাগবে। আমি একটু খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
অসাধারণ লাগছে, একটা খেলেই পেট ভরে যাবে। আর নিরামিষ সবজি, যে কোনো সবজি দিয়ে আপনারা খেতে পারবেন, নিরামিষ বা পনির দিয়ে খেতে পারবেন বা আলু ভাজা দিয়েও খেতে পারবেন, খুবই ভালো লাগবে। আপনারা সকাল বা রাত্রে কিন্তু এটি করে খেতে পারবেন। আর রোজ রোজ কিন্তু রুটি খেতে ভালো লাগে না, আর তেলে ভাজা কিন্তু কোনো কিছু খেতে ইচ্ছে করে না। আপনারা কিন্তু এভাবে আটা ময়দা দিয়ে বানিয়ে খেতে পারেন। আর আজকের এই রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।